Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Viewers, আজ আবারও নিয়ে এসেছি জিন বর তিন গল্পটির পর্ব এক তিন। গল্পটি লিখেছেন আস্থা রহমান সান্ত্বনা। তবে গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আছে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এবং যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা রইল। তো শুরু হচ্ছে জিনবর তিন পর্ব এক তিন। সদর দরজায় কোনো পাহারা নেই দেখে অবাক হলাম। অবশ্য এর আগে যত কঠিন ধাপ আছে তাতে সাধারণ কারো পক্ষে তা অতিক্রম করা অসম্ভব। এই জন্যই হয়তো নিশ্চিন্তে আছে তারা, কোনো পাহারাও নেই। আয়নাটা ব্যাগে ঢুকাতেই আয়নায় ভীষণ জোরে আঁচড় কাটার শব্দ এল। আয়নাটা আবার হাতে নিলাম। জিন দাদুর প্রতিবিম্ব ভেসে উঠল। আমি সালাম দিলাম। উনি সালামের উত্তর নিয়ে বললেন, অভিনন্দন, এত কঠিন ধাপগুলো পার হয়ে লক্ষ্যের মুখে প্রবেশ করছ। কিন্তু এতেই ভেব না তোমার বিপদ শেষ। তবে কি আরও বড় বিপদ অপেক্ষা করছে সামনে? তোমার জন্য প্রতিটা পদক্ষেপেই বিপদ। যা পার করেছ তার চেয়ে বেশি ভয়ঙ্কর। এই সদর দরজায় কোনো পাহারা নেই তাই ভেবেছ খুব সহজে ঢুকতে পারবে। এটাও একটা নিপুণ ফাঁদ। দরজায় খুলে তার ভিতরে প্রবেশ করলেই অনেকগুলো বরফি তলোয়ার তোমার দিকে ছুটে আসবে ঝাঁকে ঝাঁকে, তাও চোখের পলকে। সেগুলোর একটা না একটা তোমাকে আঘাত করবেই যতই যা করো তুমি। যেহেতু তুমিও আগুনে তৈরি, সেই বরফি তলোয়ার তোমার শরীরে লাগলেই তুমি মাটিতে মিশে যাবে। তোমার শরীরের অস্তিত্বই থাকবে না, আর রুহ আটকে যাবে জলাশয়ে মরে থাকা কোনো যোগকুমিরের শরীরে। যতদিন না মারা যাচ্ছ ততদিন ওই জলাশয়েই তোমাকে বন্দী হয়ে জীবন কাটাতে হবে। আমার বুক ফুঁড়ে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। এক এক একটা ধাপ আমার কাছে মৃত্যুর কাছাকাছি সীমানা মনে হচ্ছে। তাহলে আমি প্রবেশ করব কি করে? সেই উপায় তোমাকেই বের করতে হবে। আসি, আল্লাহ তোমার সহায় হন। আমিন। আয়নাটা ব্যাগে ঢুকিয়ে ভাবতে লাগলাম কিভাবে তলোয়ারের হাত থেকে নিজেকে বাঁচাব।
জিনদাদু বলেছে শরীরে স্পর্শ করলেই আমি মাটিতে মিশে যাব। তার মানে এমন কিছু একটা করতে হবে যাতে তলোয়ার আমার শরীর স্পর্শ না করতে পারে। কিন্তু আমি তো সাথে করে এমন কিছু আনিনি যা দ্বারা শরীর আবৃত করতে পারি। হঠাৎ চোখে পড়লাম মস্ত বড় এক পাথর। ওটা বহু কষ্টে সদর দরজার ভিতরে ঢুকালাম, তারপর আমি ঢুকলাম। পাথরটা আমার চেয়ে চার গুণ বড়। তার জন্য আমি সামনের কিছুই দেখতে পারছি না। এইটুকু পথ ঠেলে এনেই আমার দম বেরিয়ে যাওয়ার উপক্রম। হঠাৎ করে পাথরটা নড়তে লাগল আর কড়কড় শব্দ হল। নিশ্চয়ই তলোয়ারগুলো আমার দিকে ছুটে আসছে। আমি পাথরটাকে সর্বশক্তি দিয়ে আবারও ঠেলতে লাগলাম। ওটা গড়িয়ে যেতে লাগল। সরে এসে দেখি তলোয়ার ছোড়া বন্ধ হয়ে গেছে। আমার চারদিকে টুকরো টুকরো হয়ে যাওয়া তলোয়ার পড়ে আছে। সামনে এত শক্ত বড় পাথর থাকায় ওরা আমার শরীর স্পর্শ করতে পারেনি। নিরাপদে জিনরাজ্যে ঢুকে গেছি আমি। হাঁটতে হাঁটতে চারিদিকটা একটু চোখ বুলিয়ে নিলাম। উন্মুক্ত প্রান্তর, চারিদিকে আঙ্গুর খেজুর সহ বিভিন্ন ফলের বাগান, গাছে গাছে থোকা থোকা ফল ঝুলছে। চারিদিকে পাখির কিচির মিচির, প্রজাপতিও উড়ছে। ভীষণ মনোরম দৃশ্য। ফলগুলো দেখে খিদে পেয়ে গেল, কিন্তু ওইগুলোর দিকে হাত বাড়ালাম না। কে জানে আসবে কোনো বিপদ আমার জন্য ওত পেতে আছে। তাই সোজা হাঁটতে লাগলাম। কিছুটা হাঁটার পর একটা বাজার দেখতে পেলাম। ওখানে মানুষের মতোই দেখতে অনেক জিনের আনাগোনা। কি অদ্ভুত লাগছে! পুরো মানুষদের মতোই ওদের নিজস্ব একটা দুনিয়া আছে। তবুও ওরা এই দুনিয়া ফেলে রেখে মানুষের দুনিয়ায় কেন যায়? এই প্রশ্নটা মনে খোঁচখোঁচ করছে। অনেক জিন মহিলাও দেখতে পাচ্ছি। অনেকে পর্দা করে আছেন, অনেকে কিছুটা খোলামেলা। কিছু উৎসুক চোখ আমার দিকে বারবার তাকাচ্ছে। কে জানি সন্দেহ করছে কিনা। এদিকে ভীষণ ক্লান্ত লাগছে, ক্ষুধা ও লেগেছে কিছুটা। বাজারের একটা ফাঁকা জায়গায় বসে পড়লাম। যা পরিস্থিতি বুঝলাম, একদিনে ঘুরে ঘুরে আমার কার্যসাধন করা সম্ভব না। আমাকে এখানে কোথাও আশ্রয় নিতে হবে। কিন্তু কার কাছে আশ্রয় নিব? না আমাকে কেউ চিনে, না আমি কাউকে। এমন সময় দেখি চার পাঁচ বছরের একটা বাচ্চা আমার পাশে বসে কাঁদছে। আমি ফ্যালফ্যাল করে তার দিকে তাকিয়ে রইলাম। বাচ্চাটা শুভ্র সাদা, দেখতে ভীষণ কিউট।
গালটা ফোলা ফোলা, চোখের মণিটা অন্যরকম। দেখেই মানুষের থেকে আলাদা মনে হয়। এ নিশ্চয়ই জিনের বাচ্চা। জিজ্ঞেস করব কি করব না ভাবতে ভাবতে করেই ফেললাম। কাঁদছ কেন বাবু? সে কান্না থামিয়ে আমার দিকে চোখ বড়বড় করে এক দৃষ্টে তাকিয়ে রইল। সেটা খেয়াল করে বুক ঢিপঢিপ করে উঠল। এ বাচ্চা আমার দিকে এভাবে তাকিয়ে আছে কেন? এভাবে তাকিয়ে আছো কেন বাবু? তুমি আমাকে বাবু বললা কেন? আমি কি বাবু নাকি? আম্মা হুজুর বলেছে আমি বড় হয়ে গেছি, তুমি আর আমাকে বাবু ডাকবা না। এর কথা শুনে হাসব না কাঁদব বুঝতে পারছি না। পায়ে দিয়ে সালাম করে জিজ্ঞেস করতে ইচ্ছে হচ্ছে, আচ্ছা দাদু তোমার বয়স কত? দেখেই মনে হচ্ছে এ খুব রাগী আর তারা টাইপের। হিসেব করে কথা বলতে হবে এর সাথে। আমি তো জানতাম না। কি জানতে না? আমাকে বাচ্চা মনে হয় তোমার পিচ্চি মেয়ে। এবার আমার অবাকতার সীমা ছাড়িয়ে গেল। এক বাচ্চা ছেলে আমাকে পিচ্চি বলছে। জিনের বাচ্চা বলে কথা, এমন তো হবেই। আমার ভুল হয়ে গেছে। আমি তো তোমার নাম জানি না তাই বলে ফেললাম। ওহ, আমার নাম আবদুল্লাহ আল সাজ্জাদ বিন তাশফিকুর জুহানি। এত বড় নাম শুনে আমি হতভম্ব। ডাকনাম জিজ্ঞেস করেছি, সে আমাকে নামের লিস্ট ধরিয়ে দিল। পারেও বটে। শুনো আবদুল্লাহ, আবদুল্লাহ আল সাজ্জাদ বিন তাশফিকুর জুহানি, পুরোটা বলে ডাকো। এভাবে ডেকে আমার নাম পরিহাস করবা না। আম্মা হুজুর কত সুন্দর নাম রেখেছে এইটুকু ডাকার জন্য না। আমার তো পুরো নাম মনে থাকে না। তোমার ডাকনাম নেই? আছে তো। আম্মা হুজুর ডাকে সোনামানিক, আব্বা হুজুর ডাকে আব্বুজান, বন্ধুরা ডাকে বন্ধু, ভাইয়া ডাকে আমার কলিজার ভাইটা, প্রতিবেশী ফুফু আম্মা ডাকে আমার বাবাটা। শুনে আমি হতাশ। এই কি ছেলে না আগুনের ফুলন্ত ছটা। বলেই যাচ্ছে, থামার কোনো লক্ষণ নেই। তাকে চুপ করানোর প্রচেষ্টা চালালাম। আমি তোমাকে কি ডাকব? সে আমার দিকে ভালো করে তাকিয়ে বলল, জুহানি ডাকবা। তোমার জন্য নাম ছোট করলাম, সুন্দর করে ডাকবা বুঝছ? আচ্ছা জুহানি, তুমি কাঁদছিলে কেন? আমি ভিড়ের মধ্যে আম্মা হুজুরকে হারিয়ে ফেলেছি, এখন খুঁজে পাচ্ছি না। আমি এদিক সেদিক তাকালাম একবার। আসলেই বাজারে এখন ভীষণ ভিড়, কিন্তু কোনো মহিলাকে এদিকে আসতে দেখছি না। তুমি তোমার আম্মা হুজুরকে নিয়ে কোথায় ছিলে এতক্ষণ?
ওই যে বলে একটা মস্ত বড় শামিয়ানার দোকান দেখাল। সেখানে এখনও উপচে পড়া ভিড় মহিলাদের। তুমি তোমার আম্মা হুজুরের কাছে যাবে? হ্যাঁ যাব, তবে একটু পর। একটু পর কেন? তোমাকে যে নাম ছোট করে দিলাম তার জন্য উসুল নিব না। কি উসুল নিবে তুমি? তোমার পরিচয় নিব। তুমি কে? কোথা থেকে এসেছ? আমি মুস্কান, একজন খাদিমা। অনেক দূরের গ্রাম থেকে এসেছি। তোমাকে দেখে তো খাদিমা মনে হয় না। কেন? সেটা পরে বলবো। বাচ্চাটার কথা শুনে এবার আমার মনে ভয় ঢুকে গেল। এটাকে তাড়াতাড়ি এখান থেকে সরিয়ে নিজের পথ ধরতে হবে। তাই জিজ্ঞেস করলাম, তোমার আম্মা হুজুরের কাছে যাবে না? যাব, একটু পর। উনি বেরিয়ে আসুক ওখান থেকে। এতক্ষণ কাঁদছিলে তার জন্য, এখন পড়ে যাবে কেন? তোমার সাথে গল্প করতে ভালো লাগছে। আমি চুপ হয়ে গেলাম। বাচ্চাটাকে কি করে সরাব সেটা ভাবছি। এমন সময় দেখি এক মহিলা ছুটে এদিকেই এগিয়ে আসছেন। বাচ্চাটা এগিয়ে এসে মহিলাটার কোলে উঠে গেল। মহিলাটা আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। তারপর ছেলেকে জড়িয়ে ধরে বলল, আম্মা হুজুরকে ছেড়ে কোথায় চলে গিয়েছিলে সোনামানিক? হারিয়ে গিয়েছিলাম, পরে এই বুবুটার কাছে চলে এসেছি। গল্প করেছি উনার সাথে। ধন্যবাদ মা, এতক্ষণ তুমি ওকে দেখে না রাখলে হয়তো হারিয়ে যেত। শুক্রিয়া। কে তুমি? আগে তো কখনো দেখিনি। আমি খাদিমার কাজ করি। অনেক দূর থেকে এসেছি কাজের সন্ধানে। ঘুরতে ঘুরতে খিদে পেল, তাই এখানে বসে পড়লাম। আহারে, কাজ পেয়েছ? না পাইনি, আর একটু খুঁজতে হবে হয়তো। আমার একজন খাদিমার প্রয়োজন আমার সন্তানকে দেখাশোনা করার জন্য। তোমার যদি আপত্তি না থাকে এই কাজটা করতে পারো। আমার কোনো আপত্তি নেই খালা, খুশি মনে কাজটা করতে রাজি আমি। আমারও তোমাকে খুব পছন্দ হয়েছে। কতদিন আর নিবে? লাগবে না খালা, শুধু আশ্রয় আর দুবেলা খেতে দিলেই হবে। ঠিক আছে, চলো আমার সাথে। বাচ্চাটা মায়ের কোল ছেড়ে আমার কোলে উঠতে চাইল। কোলে নিলাম, পুরো পথ পাকা পাকা কথা বলে জালাল। মহিলার বাড়িতে ঢুকলাম। ভীষণ সুন্দর বাড়িটা, গুছানো সংসার, আল্লাহ ভক্ত খুব। ব্যবহার ও মাশা আল্লাহ।
স্বামী, উনি আর দু ছেলেকে নিয়ে ছোট সংসার। সবাই আমার সাথে হাসি মুখে কথা বলল। উনার বড় ছেলে আমার দিকে কেমন জানি সন্দেহের দৃষ্টিতে তাকাল। হয়তো তার ও বিশ্বাস হল না আমি একজন সাধারণ খাদিমা। এদের একটু বাঁকা দৃষ্টি আমার ভয়ের কারণ। নিজের জানমালের ভয় নয়, ভয় এটাই যদি কোনোভাবে ধরা পড়ে যায় তবে আমার কার্যসাধন হবে না কিছুতেই। জুহানির সাথে আমার গলায় গলায় ভাব হয়ে গেল। ভীষণ মিষ্টি ছেলে, সারাক্ষণ বুবু বুবু বলে পিছু লেগে থাকে। তাওহিদের কথা ভেবে মনটা বেশিক্ষণ খারাপ থাকতে পারে না পিচ্চিটার জন্য। আমার কাছে ঘুমায়, খাওয়া দাওয়া করে সব মিলিয়ে ওর দেখাশোনা আমিই করি। পরিবারটাও ভীষণ ভালো, এই কিছুদিনে আমাকে অনেক আপন করে নিয়েছে, অনেক বিশ্বাস করে। এদেরকে ছেড়ে যেতে হবে ভেবেই খারাপ লাগে। সেদিন জুহানির সাথে ঘুরতে বেরিয়ে বড় সুরম্য প্রাসাদটা দেখলাম। পুরো ছবিতে দেখানো রাজপ্রাসাদের মতো। ফটকের বাহিরেই এত সৈন্য সামন্ত পাহারায় রাখা, ভেতরে না জানি কত কঠোর নিরাপত্তা। সুযোগের অপেক্ষায় আছি, সুযোগ পেলেই প্রাসাদে ঢুকব। খুঁজে নিব জিনি তলোয়ারটা। আজ জিনমহিলাটা আমাকে একান্তে তার কক্ষে ডাকল। কিছুদিন ধরে উনি আমাকে কেমন একটা দৃষ্টিতে দেখছেন। বুঝলাম না একা কেন আমাকে ডাকলেন। এভাবে তো কখনোই ডাকেন না। তবে কি উনি বুঝে নিয়েছেন আমি সাধারণ কেউ না? ভয়ে ভয়ে উনার কক্ষে ঢুকলাম। উনি আমাকে দেখে কোরআন পড়া বন্ধ করে তুলে রেখে কাছে ডাকলেন। আমি কাছে যেতেই মাথায় গায়ে হাত বুলিয়ে দিয়ে বললেন, জুহানি ঘুমিয়েছে? হ্যাঁ খালা, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। আমাকে ডাকলে যে? তোর সাথে আমার কিছু কথা ছিল। মনোযোগ দিয়ে শুনবি, শুনে ভেবেচিন্তে তোর মতামতটা আমাকে জানাবি। কি কথা খালা? এই কয়েকদিনে তুই আমাদের অনেক আপন হয়ে গেছিস। তোকে আমাদের খাদিমা মনে হয় না, নিজের মেয়ে মনে হয় তোকে। অনেক মায়ায় বেঁধে দিয়েছিস সবাইকে। এই পরিবারটাকে আমার নিজের পরিবারই ভাবি খালা। সে আমি জানি, কিন্তু আমি তোকে এই পরিবারের একজন করে নিতে চাই স্থায়ীভাবে, তোকে বৈধতা দিতে চাই। কি করে? আমার বোমা বানিয়ে।
আমার বড় ছেলে জুরাইনের বউ বানাব তোকে, তাতে তুই আমাদের পরিবারের একজন হয়ে যাবি। তোর মতো এত ভালো একটা মেয়ে আমার জুরাইনের জন্য খুঁজছিলাম। জুরাইন ই ও তোকে ভালোবাসে, পছন্দ করে, সেটা আমি জানি। তুই ভেবেচিন্তে আমাকে জানা। আশা করি তোর কোনো আপত্তিই থাকবে না। তুই আমার কথায় সম্মতি জানাবি। যেহেতু এটা পুরো জীবনের ব্যাপার, তুই একটু ভেবে দেখ কেমন। এখন যা নামায় পড়ে খেয়ে নে। আমাকে কোনো কথা বলার সুযোগই দিল না। বড় একটা ঝামেলায় ফেসে গেলাম। আশ্রয়ের উপায় করতে গিয়ে নিজের বিপদই ডাকলাম। যে করে হোক এই পরিবারের ভুল ভাঙ্গিয়ে আমাকে প্রাসাদে প্রবেশ করতে হবে। তারপর তলোয়ারটা নিয়ে এখান থেকে ফিরে যাব। একের পর এক ঝামেলা হয়ে আসছে, জীবনটাই গোলকধাঁধা মনে হচ্ছে। যেদিকেই যাই সব পথই এক। দেরি না করে উপায় ভাবতে হবে, কি করে প্রাসাদে যাওয়া যায়। এসব ভাবতে ভাবতে বাসা থেকে বের হয়ে রাস্তায় হাঁটতে লাগলাম। কিছু দূরে অনেক মেয়ের জটলা দেখে এগিয়ে আসলাম। কথা বলে জানতে পারলাম প্রাসাদের জিন সর্দার তার নিজের জন্য বিশ্বস্ত খাসজারিয়া খুঁজছেন। তাই আগ্রহীদেরকে কাল প্রাসাদে মনোনয়নের জন্য যেতে বলেছেন। শুনে খুশি হলাম। প্রাসাদের ভিতরে ঢোকার একটা সুযোগ পেয়ে গেলাম। কোনোভাবে খাসজারিয়া হিসেবে নির্বাচিত হলে প্রাসাদে থাকার সুযোগ পেয়ে যাব, আর সেটা কাজে লাগিয়ে বিশেষ কক্ষ খুঁজে বের করব। বাসায় ফিরতেই জুহানি ছুটে এসে আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। এতক্ষণ তুমি ছিলে বুবু? ঘুম থেকে উঠে তোমায় কত খুঁজলাম। এভাবে না বলে কোথায় যাও তুমি? ভয় লাগে না পিচ্চি মেয়ে? কোথাও যাইনি সোনা, তোমার বুবু তোমার কাছে তো আছে। বলে জড়িয়ে ধরে চুমু খেলাম। খালা এসে আমাকে জিজ্ঞেস করল, কোথায় গিয়েছিলি মা? বাহিরে গিয়েছিলাম। এতক্ষণ লাগল কেন ফিরতে? প্রাসাদে খাসখাদেমা নেওয়ার জন্য ঘোষণা করা হয়েছে, সেটার ব্যাপারেই জানতে গেলাম। তুই আমাদের ছেড়ে প্রাসাদে যাবি খাসজারিয়া হতে? তুই ভুলে যা, তুই একজন খাদেমা ছিলি। এসব কিছু তোকে আর করতে হবে না। তোকে নতুন জীবনের পথ দেখাচ্ছি, সেটা করে ভালোভাবে থাক। আমার ঘর আলো করে সবটা জুড়ে থাক। ইনশাআল্লাহ অনেক ভালো থাকবি। সেটা সম্ভব নয় খালা। কেন সম্ভব নয়? খালা, আমি বিবাহিতা। স্বামীর সাথে ঝগড়া করে তাকে ছেড়ে এখানে চলে এসেছি। ছেড়ে এলেও আমি তাকে মনে প্রাণে খুব ভালোবাসি।
ওকেই আমার স্বামী বলে মানি। তাই তোমার পরিবারের বৈধতা পাওয়া আমার পক্ষে সম্ভব না। কাল আমি প্রাসাদে খাসজারিয়ার আবেদন প্রার্থী হিসেবে যাব। যদি নির্বাচিত হয়ে যাই তোমাদের সাথে হয়তো থাকা হবে না আর। এক্ষেত্রে তোমার অনুমতি চাই খালা। খালা ছলছল করা চোখ লুকিয়ে বললেন, তোর যা খুশি তুই তাই কর। তোর আপন হতে পারিনি। আমি কে তোকে অনুমতি দেওয়ার? দুদিনের জন্য মায়া দেখাতে এসেছিস কেবল। বলে খালা হনহন করে তার কক্ষে গিয়ে দরজা এঁটে দিল। জুহানি কয়েকবার ডেকে থমকে গিয়ে আমার দিকে তাকিয়ে বলল, তুমি সত্যি আমাকে ছেড়ে যাবে বুবু? হ্যাঁ। আমাকে আবার জড়িয়ে ধরে বলল, যেও না বুবু, আমার খুব কষ্ট হবে না। যেতে হবে সোনা, বেঁচে থাকলে আর আল্লাহ চাইলে আবার দেখা হবে। ও আমাকে ছেড়ে দিয়ে কাঁদতে কাঁদতে বলল, তুমি আর আমার সাথে কথা বলবে না, খুব বাজে তুমি। দৌড়ে চলে গেল জুহানি। পিছন থেকে ডাকার সাহস পেলাম না। সত্য যেটা সেটাই বলেছি। শত চেষ্টা করলেও ওর কাছে থাকা আমার সম্ভব নয়। আমার কাঁধের উপর যে অনেক দায়িত্ব। এমন সময় জুরাইন ঘরে ঢুকল। আমাকে ওকে দেখে নিজের কক্ষে যাওয়ার জন্য উদ্যত হলাম। ও পিছন থেকে আমার হাত টেনে নিজের কাছে নিয়ে আমার হাত জড়িয়ে বলল, আমার বউ হবে মুস্কান? বৈধতা নিবে আমার পরিবারের একজন হওয়ার? ভেবে দেখো, তুমি একটা পরিবার পাবে, আমার উজাড় করা ভালোবাসা পাবে। অনেক ভালোবেসে ফেলেছি তোমায়, বিশ্বাস করো। কথা দিচ্ছি আমার ঘরে তুমি রানী রূপে থাকবে এবং ভালোবাসার কোনো কমতি থাকবে না। আমি শুনে ওকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বললাম, জুরাইন ভাইয়া, আমি বিবাহিতা, অনেক আগেই আমার বিয়ে হয়ে গেছে। এভাবে বেগুনা নারীকে স্পর্শ করবেন না, এসব কথা কখনো মাথায় আনবেন না। আমার পক্ষে অসম্ভব নিজের স্বামীকে ফেলে আপনার সাথে সংসার সাজানো। এসব ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলুন। জুরাইন শুনে প্রতিউত্তর না করে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল। আমার আর কিছু সহ্য হচ্ছে না। কখন এখান থেকে বের হব আমি? একের এক ঝামেলা ফেসে যাচ্ছি। আর দেরি করা যাবে না। কালই এই ঘর ছেড়ে চলে যেতে হবে। ছেড়ে যাব ভাবতে খারাপ লাগছে। এই কয়েকদিনে পুরো পরিবারটাকে অনেক আপন করে নিয়েছি, কিন্তু কিছুই করার নেই।
একদিকে আমার দায়িত্ব, অন্যদিকে আমার স্বামীর প্রতি ভালোবাসা। কোনোটাই হার মানতে দিব না। সকাল হতেই সব গুছিয়ে কাউকে কিছু না জানিয়ে প্রাসাদের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। ইচ্ছে করে জানাইনি, বিদায় বেলা কোনো নতুন মায়ার বাঁধনে বাধা পড়তে চাচ্ছি না। জুহানি আমাকে চলে যেতে দেখলে ওড়িয়ে ধরে কান্নাকাটি শুরু করবে, যার কারণে আমার ওকে ছেড়ে যেতে ইচ্ছে করবে না। ঘুমন্ত অবস্থায় ওর কপালে চুমু দিয়ে চলে এসেছি। ভালো থাকুক ও, কখনোই ভুলব না ওকে। প্রাসাদের সামনে তো প্রচুর ভিড়, অনেক মেয়ে জটলা বেঁধে আছে। এক একজন করে ঢুকছে আর মুখ কালো করে বেরিয়ে আসছে। মনোনীত হতে পারেনি বোধ হয়। আমার ও ভীষণ চিন্তা হচ্ছে। আল্লাহ, তুমি আমাকে এই সুযোগটা পাইয়ে দাও। যে করে হোক আমাকে নির্বাচিত হতে হবে। এক সময় আমার ডাক আসল। প্রাসাদের ভিতরে ঢুকতে ঢুকতে দেখলাম অনেক বিলাসবহুলভাবে সাজানো প্রাসাদটা, আর বড়। সৌন্দর্য থেকে চোখ ফেরানো মুশকিল। এত বড় প্রাসাদের কোনো কোনায় বিশেষ কক্ষটি আছে কে জানে। খাসদরবারে এসে প্রবেশ করলাম। প্রবেশ করতেই দেখলাম বড় পালঙ্কের এক কোনায় পায়ের উপর পা তুলে এক সুদর্শন ছেলে বসে আছে। বয়স তাওহিদের সমানই, লম্বাটে গোলাকার চেহারা। চেহারা দেখেই মনে হয় খুব শক্তিশালী আর কঠিন প্রকৃতির। আদাবের সহিত সালাম দিলাম। উনি সালামের উত্তর নিয়ে বললেন, নাম কি তোমার? মুস্কান। খাসজারিয়া হতে এসেছ যে, কি কি কাজ জানো? আলহামদুলিল্লাহ, সবই পারি। ভরসা করে দেখতে পারেন, বাকিটা আমার কাজই বলবে। আমাকে দেখে শুনে রাখা, আমার সব কাজ করে দিতে পারবে তো? আস্থা রাখতে পারেন। আমার খাসজারিয়া হতে হলে সৎ, সাহসী, দক্ষ এবং বুদ্ধিমতী হতে হবে। কেননা তোমাকে দিয়ে আমি সামান্য ছোটখাট কাজ করাব না। আমার বিশ্বাস আমার মধ্যে সবগুলোই আছে, তবুও আপনি যাচাই করতে পারেন। ঠিক আছে, তাহলে হয়ে যাক এক দফা পরীক্ষা। জি, আমি প্রস্তুত। উনি হাতের ইশারা করতেই এক দাসী আমার সামনে পানি ভর্তি পাত্র নিয়ে এলো। জিন সর্দার আমার দিকে চেয়ে বলল, এই পানি ভর্তি পাত্রের দিকে তাকাও, দুটো পাথর আছে সেখানে, একটা সাদা আর একটা রঙিন পাথর। তোমাকে শুধু দেখেই বলতে হবে এখানের কোনো পাথর বেশি মূল্যবান।
আর কোনটি মূল্যহীন? আমি পাত্রের দিকে কিছুক্ষণ তাকিয়ে ভালো করে ভাবলাম। দুটো পাথরই পানির নিচে ঝকঝক করছে, ধাঁধায় ফেলে দিল উনি এভাবে। কিছুটা সময় পর উনি জিজ্ঞেস করলেন, তুমি কি উত্তর দিতে প্রস্তুত? আমি মাথা নাড়িয়ে বললাম, এই পাথর দুটো অধিক মূল্যবান, কিন্তু রঙিন পাথরটা অধিক মূল্যবান। কেননা সেটা রঙিন পাথর না, ওটাই আসল সাদা পাথর। আর যে সাদা পাথরটা আছে সেটা রঙিন পাথর, তার উপর কেবল সাদা প্রলেপ করা হয়েছে। উনি অবাক হয়ে জিজ্ঞেস করল, কি করে বুঝলে? আসল জিনিস তার আসল রূপ যে কোনো সময়ই দেখায়। পানির নিচে রঙিন পাথর বেশি ঝকঝক করছিল। উনি আমাকে অভিনন্দন জানিয়ে বলল, তুমি মনোনীত হয়েছ। আজ থেকে তুমি আমার খাসজারিয়া হিসেবে এ প্রাসাদে বিচরণ করবে। দাসী ওকে দাসী মহলে নিয়ে যাও, ওর যাতে কোনো অসুবিধা না হয় দেখবে। মহলে ঢুকে পালঙ্কে গা এলিয়ে দিলাম। আর ভালো লাগছে না এসব। তাওহিদের কথা ভীষণ মনে পড়ছে। আজ যদি জিনকন্যা না হয়ে কোনো সাধারণ মেয়ে হতাম তবে সুখে সংসার করতাম দুজন মিলে। আচ্ছা, কেমন আছে ছেলেটা? আমার চিঠিটা পড়ে নিশ্চয়ই খুব কষ্ট পেয়েছে। ও কি সত্যি আমাকে ভুলে গিয়ে নতুন জীবন শুরু করে ফেলল? কিছুদিনের মধ্যে জিন সর্দারের মন জয় করে ফেলেছিলাম। তার সবকিছু নিপুণভাবে সামলাতে আমি লাগলাম। তার দেখাশোনা সব আমিই করি। আমার মতামতকে প্রাধান্য দিতেন। একদিন কথায় কথায় জিজ্ঞেস করলাম, এই মহলের সবচেয়ে কড়া নিরাপত্তা কক্ষ কোনটা? এটা এই মহলের কোথাও পাবে না। তবে কোথায় আছে সে? আমার দিকে রাগান্নতি চোখে তাকিয়ে বলল, খাসজারিয়া আছো সেটাই থাকো। এসবের বাহিরে আর কোনো ব্যাপার নিয়ে মাথা ঘামাবে না। মন খারাপ করে চলে এলাম। এর পেট থেকে কিছু বের করা যাবে না। যা করার আমাকেই করতে হবে। কিন্তু কি করা যায়? একটু ভাবার পর একটা বুদ্ধি পেয়েছে। এখন সাবধানে কাজে লাগাতে পারলেই হল, আর কোনো সমস্যা থাকবে না। শ্রোতা বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে কালকে হাজির হব। আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোতে লাইক ও কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।